যে বন্দায় জমিনো জুলুম করে তার নাম অইলো জালিম, আর যানে জুলুম করবায় এনর নাম অইলো মজলুম। এর জন্য রাসূলুল্লাহ ফরমাইন, দাওয়াতুল মজলুম, এই মজলুমে যে সময় আল্লাহর দরবারো দোয়া করব, আল্লায় মজলুমর দোয়ারে ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, জমিনো কুনু মানুষরে অন্যায়ভাবে জুলুম অত্যাচার করিও না। আল্লাহর বন্দায় যদি আল্লাহর দরবারে দোয়া করে, "আয় আল্লাহ, আমি এলাকার মধ্যে, গামারি এলাকার মধ্যে দুর্বল আছলাম, আমি দুর্বল থাকার কারণে, অভাবী থাকার কারণে, আয় আল্লাহ, তোমার বন্দায় জমিনর মধ্যে জুলুম অত্যাচার করে, আপনে মওলার দরবারে দোয়া করিয়ার, তোমার বন্দার বিচার খান আপনে মওলায় করিলাও।" ভাইরে, জানিয়া বুঝিয়া এই জমিনো মানুষরে জুলুম অত্যাচার করিও না। জমিনো দুইজন, একজন পুরুষ আর একজন নারী, জি, মা এবং বাবা, এই দুজনের মাধ্যমে আল্লায় পৃথিবীর মাঝে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইছেন। সুবহানাল্লাহ। আমরা সারা আদমর আওলাদ না নি সাব অকল? আদমর আওলাদ অকল। এর কারণে ই জমিনো আমরা আল্লাহর ইবাদত করতাম, মা বাবার খেদমত করতাম। কার খেদমত? মা বাবার। মা বাবা অইলা আওলাদের জন্য দোয়ার দরজা। কিসের দরজা? দোয়ার দরজা। আমার বুজুর্গান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন, "ওয়াবুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ, ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।" আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমার বান্দা বান্দি অকল, এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার ইবাদত করো, কিন্তু আমার সঙ্গে কারোরে জমিনো শরিক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। দুই নম্বরে, ই জমিনের মধ্যে তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাও। ভাইরে, মা বাবা অইলা আওলাদের জন্য দোয়ার দরজা। আওলাদের জন্য মা বাবা যে দোয়া করিয়া যায়, সেই দোয়া কোনো সময় আল্লাহর জাতে ঘুরাই দেয় না। কও না সুবহানাল্লাহ। অনেকর মা আছইন, অনেকর মা নাই, অনেকর বাবা আছইন, অনেকর বাবা জমিনো নাই। ভাইরে, যাদের মা বাবা জমিনো আছইন, তোমার মা বাবার খেদমত করিয়া যাও, সেবা করিয়া যাও। আর যাদের মা বাবা জমিনো নাই, আপনার দায়িত্ব হইল আপনি জমিনো মা বাবার জন্য ভালো ব্যবহার করতে। পৃথিবীর মধ্যে তিন ধরনের মানুষ আছে রে, এরা যে সময় আল্লাহর দরবারে দোয়া করবা, আল্লাহ তাদের দোয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। সালাসু দাওয়াতিল মুস্তাজাবাতিল লা শাক্কা ফিহি, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। রাসূলুল্লাহ ফরমায়, জমিনত তিন ধরনের মানুষ আছে, এরা যে সময় আল্লাহর দরবারে দোয়া করবা, আল্লাহ তাদের দোয়ারে ঘুরাই দেয় না। কওলা সুবহানাল্লাহ। কয় ধরনের মানুষ? নাম্বার 1, রাসূলুল্লাহ ফরমাইন দাওয়াতুল মাজলুম, যখন কোন মাজলুম আল্লাহর দরবারে দোয়া করে, এই মাজলুমের দুয়ারে আল্লাহ যাতে কোন সময় ঘুরাই দেয় না। মাজলুমকে অন্যায়ভাবে যদি কোনো মানুষে কোনো মানুষের জুলুম অত্যাচার করে, যে বন্দায় জমিন জুলুম করে তার নাম হইল জালিম, আর জানে জুলুম করবায় এনর নাম হইল মজলুম। এর জন্য রাসূলুল্লাহ ফরমায় দাওয়াতুল মাজলুম, এই মজলুমে যে সময় আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ মজলুমের দুয়ারে ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। আমার বুজুর্গের জমিন কোনো মানুষের অন্যায়ভাবে জুলুম অত্যাচার করিও না। আল্লাহর বান্দায় যদি আল্লাহর দরবারে দোয়া করে, আয় আল্লাহ, আমি এলাকার মধ্যে, গামারি এলাকার মধ্যে দুর্বল আসলাম, আমি দুর্বল থাকার কারণে, অভাবী থাকার কারণে, আয় আল্লাহ, তোমার বান্দায় জমিনের মধ্যে জুলুম অত্যাচার করে, আপনি মৌলার দরবারে দোয়া করিয়া তোমার বান্দার বিচার খান আপনি মৌলায় করিলাম। বাইরে জানিয়া বুঝিয়া এই জমিন মানুষের জুলুম অত্যাচার করিও না। 2 নম্বরে রাসূলুল্লাহ ফরমাইলেন ওয়া দাওয়াতুল মুসাফির, যখন কোন মুসাফির আল্লাহর দরবারে দোয়া করব, এই মুসাফিরের দোয়া আল্লাহর জাতে কোন সময় ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, 3 নম্বরে কোন মানুষের দোয়া কবুল? আমার নবী ফরমাইলেন ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবাই জমিন যে দোয়া করিয়া যায়, আল্লাহ মা বাবার দোয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। বাইরে জোয়ান, এই জমিনের মধ্যে শুধু নমাজ পড়িয়া জান্নাতে যাওয়া সম্ভব নয়, সম্ভব আছে নি? রোজা ধরিয়া জান্নাতে যাওয়া সম্ভব নয়, হজ করিয়া জান্নাতে যাওয়া সম্ভব হইতো না।
যদি আপনার মা বাবা আপনার উপর নারাজ হয়ে যায়, তাহলে মনি রব্বুল আলামিন তোমার উপরে নারাজ হইবা। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিনে ফরমায়, মান রাদি আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন। যার উপরে তার মা বাবা রাজি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য রাজি হয়ে যায়। যার উপরে তার মা বাবা নারাজ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য নারাজ হয়ে যায়। মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন। যার উপর তার মা বাবা নারাজ হয়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে নারাজ হয়ে যায়। আর যার উপর তার মা বাবা রাজি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন এই বান্দা বান্দির উপরে রাজি হয়ে যায়। কও না সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ, আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। হে পৃথিবীর মানব মণ্ডলীগণ, তোমরা জমিন তোমাদের মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাও, তোমাদের মা বাবার সঙ্গে হুসনে সুলুক করো। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, তোমার মা বাবার লগে ইহসান করো, ভালো ব্যবহার করো। আল্লাহ যদি চাইতা তাহলে হইতা পারো ইহসানা ওয়া বিল ওয়ালিদাইন, অর্থাৎ ইহসান করো কার লগে? মা বাবার লগে। ইলা না হইয়া কইছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার মা বাবার লগে হুসনে সুলুক করো, ভালো ব্যবহার করো। কও না সুবহানাল্লাহ। এই কথাটা শেষ হইছেন সাব হল আল্লাহ বুড়া লাগেননি? এখনকার জমানা বহু জোয়ান আছে মার লগে মাথে না, বাবার লগে মাথই না, ইলা আসেন না? বহু জোয়ান আছে মা বাবার লগে মাথই না, কথাবার্তা নাই আছে। বাইরে যদি মা বাবার বদদোয়া পড়ে যায় তোমার জীবন বরবাদ, কোনো ইবাদত আল্লাহর দরবার গ্রহণ হবে না, হবে কোনো ইবাদত আল্লাহর দরবার কবুল হইত না। এর জন্য আমার বুজুর্গণ, আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমার উম্মত হল যদি কোনো মানুষের জমিনের মধ্যে হায়াত বাড়াইতে চাও আর রিজিকের মধ্যে বরকত বাড়াইতে চাও, তাহলে জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও। এই খেদমতের কারণে আল্লাহ হায়াত এবং রিজিক বরকত বাড়াই দিবা। সুবহানাল্লাহ। মা বাবার খেদমতে হায়াত এবং রিজিকের মধ্যে আল্লাহ বরকত বাড়াই দেয়। সুবহানাল্লাহ। আর মা বাবার বদদুয়ার কারণে অভাব অনটন হরত না, বেইজ্জতি জিন্দগি হইবায়, খাই খারবার ব্যবসা বাণিজ্যের মধ্যে আপনার লাভ হইতো না। লাভ হইব নি? কোনো লাভ হইতো না মা বাবার বদদুয়ার কারণে।
মা বাবার নেক দোয়ার কারণে সন্তান জমিনের মধ্যে যদি অভাবী থাকে রে ভাই, এই মা বাবার দোয়ার কারণে আল্লাহ জাদুমণির অভাব অনটন রে আল্লাহ দূর করিয়া দে। এর জন্য জোয়ান ভাইয়াই আমার বিনম্র অনুরোধ হইল, যাদের মা বাবা জমিন আছেন মা বাবার খেদমত করো, সেবা করো। আর যাদের মা বাবা জমিন নাই, অন্ধকার কবর আছে, আপনার উচিত হইল আপনার মা বাবার জন্য তুমি জিয়ারত করতাই করেননি। জোয়ান যখন মা বাবার কবর দ্বার যায় তখন কিন্তু মন দুর্বল হয়ে যায়। মা বাবার জন্য আল্লাহর দরবার দোয়া করে, আয় আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমার মায়ের বাবারে আপনি মাওলায় মাফ করিয়া দেও। আল্লাহর হাবিবে ফরমায়, বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি। আমার উম্মত রে, জমিন তোমার মা বাবার খেদমত করো, নমাজ এবং রোজা তলে তোমার মা বাবার খেদমত হইল আর উত্তম হল। সুবহানাল্লাহ। মাশাআল্লাহ দিয়া আসছে না। আয় আল্লাহ, আপনার বন্দা নাম জানেননি না কই আর আপনারা চিনেন? আয় আল্লাহ, আপনার বন্দা মাস্টার জানাব তসরুফ আলী সাহেবের 1000 টাকা রে কবুল ফরমাও। আপনার বন্দার হায়াত রে বাড়াও, মা বাবারে মাফ করিয়া দেও, মার খানদান বাবার খানদান, নানার খানদান নানির খানদান, দাদার খানদান দাদির খানদান, শাশুড় শাশুড়ির খানদান, জিন্দা মুর্দার তামাম রে মাফ করে দেও। সারাই আমিন। আমিন খান হইতেও মনে হইসা লাগে। হায় রে হায়, অত তো নাই ধরছে আজ না, বুঝা যার মনে হয় গামারি এলাকাত রোজা মাস আরম্ভ হয়ে গেছে। রোজা তো আবার বহুত দূরে, থোড়া মাতিও তখন ওয়াজও আরাম লাগে, যেমনি ডাট্টা হইয়া বইস ইলা তো খামাইতো না। ঠান্ডা আসেনি? জি না, ঠান্ডা তো খাইল যাইতো না, ঠান্ডা নাই আসেনি না। 13 তারিখ রাত যে পরিমাণ কুয়া ফেলাইছে, 13, 14, 15, 16, 17, খাইল 18 তারিখের রাত খাইল কুয়া নাই, কুয়া আসলো নি না। শিলচর তনে রাইত আমি 1টা 40 মিনিটও আমি গাড়ি ছাড়িয়েছি, বুঝতেছি বিলকুল কুয়া নাই, আইজও কুয়া নাই। খাইলো আবার ওবাই দিয়ে যাওয়া আছে, আপনারা কোষ না বেজা। হ্যাঁ, খাইলিলা টাইমে আমি খাইল 20 তারিখ মাগরিব বাদে ত্রিপুরা ফুলবাড়ি শেষ করি আইয়া 9:30 তনে 10টায় হাইলাকান্দি জেল মসজিদ, আবার বাড়িতে আইতাম, আবার রাত 3টায় রওনা দিয়া 21 তারিখ সকাল 6টায় আমার ট্রেন হুজাই যাইতাম, বুঝেছেন? দোয়া করবা আল্লাহ সহি সালামতে আমার হুজাইর জমিনও নিয়ে পৌঁছে দিতে। দোয়া করবা না? দোয়া করতা, বয়ান করার ক্ষমতা আল্লাহ দান করতা। 21 তারিখ রাত বয়ান করিয়া ও রাইত আবার ট্রেনে উঠিয়া আবার আপনার 22 তারিখ শুক্রবার বদরপুর লামিয়া বাড়িতে ইয়া মাগরিব বাদ আপনার খোলাগাঁও, এর বাদে শিলচর বোয়ালজোর, আল্লাহ শুকরিয়া, খোলাগাঁও রুটিনও বেড়া লাগছে, নাও আওয়াজ আইছে। বুঝাইছেন? আগে দাওয়াত মাগরিব বাদ, আই যোগাযোগ করছেন আপনার 10টায়, কইছি আমি নাই, ছাড়ো, কোনো জাত আমি বেজারি নাই, হলো না? টাইমে বইছে না করবাই কিন্তু। তো যাও, আমি যে বিষয় দিছেন, বিষয়ের উপরে আলোচনা করিয়া হয়তো কিছু মানুষের খারাপ লাগতে পারে, লাগবো না? আসলে খারাপ লাগার কথা নাই, কারণ আমি মা বাবার বিষয় নিয়ে ওয়াজ করিয়া, যে মা বাবার কথা কোরআন শরীফ আল্লাহ জানাইছেন, হাদিস শরীফ নবীজি বয়ান করিয়া গেছেন। এর জন্য আমার বুজুর্গ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা। ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে ভালো কোন আমল আমরারে কইয়া দেও। আল্লাহর হাবিবে ফরমায়, ক্বালা আস-সালাতু লিওয়াক্তিহা। বান্দা যখন জমিনের নামাজের সময় আইব, তখন ঠিক টাইমে নামাজ পড়াইলেও আল্লাহর দরবারে পছন্দনীয় আমল। ইয়া রাসূলুল্লাহ, আর কোন আমল বালা কইলাও? আমার নবী ফরমাইল, বিররুল ওয়ালিদাইনি, এই জমিনো তোমার মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও। মা বাবার খেদমত হইল আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের মধ্যে একটা আমল। বাইরে বড় দুঃখ লাগে, অনেক জোয়ান আছে জমিনো মা বাবায় না খাইয়া জাদুরে খাওয়াইলা, বাবায় কষ্ট করিয়া জাদু জমিনের মধ্যে লালন পালন করিয়া যায়। যখন মা বাবা জমিনের মধ্যে বৃদ্ধা হয়, তখন কিন্তু মা বাবার সঙ্গে ভালো ব্যবহার নাই। দুঃখ লাগে। জমিনের মধ্যে সন্তানে বিবাহ করে, বিবাহ করার পরে সন্তানাদি আল্লায় দান করইন। বন্দা বাজারো যায়, বাজার তনে কমলা আনবো, আপেল আনবো, কালা আঙ্গুর আনিয়া বিবিরে দিব, সন্তানাদিরে দিব। মা বাবায় ঘর তনে আফসোস করইন, জাদুমণি, আমি বাবায় সারা জীবন মেঘালুর জমিনো খাটাইলাম, মেঘালুর জমিনো রইয়া তোমার জমিনের মধ্যে খাওয়াই আমি বড় করলাম। আইজ আমি বাবা ঘরের মধ্যে অচল, তোমার মা ঘরের মধ্যে বেমার। জাদু বাজারো গেলায়, একটা বার আমি মা বাবার জন্য কোনো জিনিস তুমি আনলায় না। এর কারণে রাসূলুল্লাহ ফরমাইল, ভাইরে, তোমার মা বাবার খেদমত করিয়া যাও। বন্দা, মা বাবার খেদমত হইল নমাজ এবং রোজা তনে আরো উত্তম। নমাজ দিয়া মুরাদ হইল নফল নমাজ, আর রোজা দিয়া মুরাদ হইল নফল রোজা। রাসূলুল্লাহ ফরমাইল, বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি। বন্দা, নমাজ এবং রোজা তনে তোমার মা বাবার খেদমত হইল ভালো। জমিনো নফল নামাজ পড়িয়া, নফল রোজা ধরিয়া।
যে সওয়াব পাইতায়, যদি মা বাবার খেদমত করিয়া যাও, আল্লাহ এতনে বেশি সওয়াবের মালিক তোমারে বানাইবা। হও না সুবহানাল্লাহ। বাইরে আপনি জানলেন না, আপনার মা বাবার লগে জমিন মা বাবার আপনার লগে কি পরিমাণ মায়া। সন্তান যখন বিদেশের জমিন যায়, তখন মা বাবা রাত্রে বিছনার মধ্যে কোনো সময় ঘুমায় না। ঘুমাইনি মাথুন না, আরে নইলে কইবা না নি রে। আইজ আমার আলমে ফোন করলো না, হ্যাঁ আব্দুল কুদ্দুস খানরে মোবাইল গো আন। এখানে বাস্তব কথা কই আর ভাই, মায়ে কইবা বাবাই কইবা, একবার ফোন মারে জিকাও চাই আমারে কি কিতা করে রাজ্যে ফোন করলো না, মনে হয় নাইট ডিউটি আছে। বাইরে জোয়ান, আপনার মা বাবার কি পরিমাণ মায়া। সন্তান বিদেশের জমিনও থাকে, কিন্তু গামারির জমিনও মা বাবার বিছনার মধ্যে ঘুম লাগে না। কোন কারণে? সন্তানের জন্য মা বাবা এই জমিনের মধ্যে কষ্ট করে। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা। এক শখস রাসূলুল্লাহর কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই জমিনের মধ্যে কার খেদমত করতাম? আমার নবী ফরমায়, তোমার মার খেদমত করিয়া যাও। দুই নম্বরে ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনও আমি কার খেদমত করতাম? আল্লাহর হাবিবে ফরমায়, তোমার মা। তিন নম্বরে ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনে আমি কার খেদমত করতাম? তোমার মা। চার নম্বরে ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে আমি কার খেদমত করতাম? আল্লাহর হাবিবে ফরমাইল, ও যুবক, তোমার বাবার খেদমত জমিন করিলাম। বাবার কথা কয়বার? একবার। আর মার কথা তিনবার। এখন আপনারা কোন চাই দাম খার বেশ অত না, মার না বাপর? মার। হ্যাঁ, না না, মারও দাম আছে, বাবারও দাম আছে। বাপ না হইলে কেউ ওয়াজও আইলাই না। হে, বাবার কথা একবার আর মার কথা তিনবার, কারণ কি? আমার বুজুর্গ আল্লাহর হাবিবের কাছে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, মার কথা তিনবার আর বাবার কথা একবার, কারণটা বুঝলাম না। রাসূলুল্লাহ ফরমাইল, যুবক, আওলাদের জন্য মা বাবা জমিন কষ্ট করে, কিন্তু বাবা যে কষ্ট করে এতনে তিন গুণ বেশি আওলাদের জন্য মায়ের জমিন কষ্ট করিলাই। বাবা কাজকর্ম করিয়া, ব্যবসা বাণিজ্য করিয়া, চাকরি করিয়া সন্তান লালন পালন করে, কিন্তু মায়ের তিন ধরনের কষ্ট করে। ইলা কষ্ট জমিন কোনো মানুষে করে না। হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা। আল্লাহ ফরমায়, সর্বপ্রথম মায়ের সন্তানের জন্য কষ্ট করে। মায়ের সন্তানরে 10 মাস 10 দিন মায় গর্ভ ধারণ করে। সন্তান যখন মার গর্ভ বড় হয়ে যায়, তখন মা জননীর অনেক ধরনের অসুবিধা হয়। মায়ের খাইতে শান্তি নাই, ঘুমাইলে শান্তি নাই, নমাজ পড়তে মার কষ্ট হয়। আয় আল্লাহ, তোমার কাছে দোয়া করি, আর আমার গর্ভের মধ্যে যে জাদুমণি আছে, তোমার দরবারে দোয়া করি, আর আমার জাদুমণিরে আপনি মৌলায় হেফাজত করিলাও। বাইরে মায়ে কষ্ট করে, সন্তান যখন জমিনের মধ্যে জন্মগ্রহণ করে, এই সময় মার যে পরিমাণ কষ্ট হয়, এলা কষ্ট জমিন কোনো মানুষের হয় না। অনেক সময় সন্তানে মার লগে জুলুম অত্যাচার জমিন করে। মার মনে হয়, জাদুরে, তুমি যখন জমিন ছোট ছিলাই, তুমি এমন বেমার পড়ছো, আমি মায়ের রাত 2টার সময় খালি বাড়ি হসপিটাল লইয়া গেলাম, খালি বাড়ি তনি হাইলাকান্দি সন্তোষ কুমার রায় সিভিল হসপিটাল নিলাম, ও বাবা শিলচর মেডিকেল কলেজে গেলাম, মশার খামড় খাইলাম তোমারে বাঁচাইবার জন্য রে জাদু। আইজ আল্লাহ জমিন দলের মালিক তোমারে বানাইলা, আমি মা বুড়াবার কারণে আমার লগে জমিন তোমার কোনো বালাই নাই। বাইরে মা বাবা যদি বৃদ্ধা হয়ে যায়, মা বাবার খেদমত করিয়া যাও, সেবা করিয়া যাও। যদি অভাব পড়ে যাও, মা বাবার দ্বারো গিয়া হয়েও, মা গো, আমি বড় অভাবের মধ্যে পড়লাম, আমার কোনো উপায় নাই, আমার জন্য সামান্য দোয়া করিয়া দেও। তোমার মা বাবায় দোয়া করবা, আয় আল্লাহ, আমার জাদুমণি অভাবের সম্মুখীন হয়ে গেছে, আমি মায় দোয়া করি আর বাবায় দোয়া করি, আর আমার জাদুর অভাব অনটন রে আপনি সরাই দে। জাদুমণি অখলোর মায়া মা বাবার লগে কি পরিমাণ। এই এলাকার অনেক ভাইয়াইন মেঘালয়ের জমিন আছে না চললানি, কোনো ভাইয়াইন মিজোরামের জমিন আছে, অনেক ভাইয়াইন বেঙ্গালুরুর জমিন আছে না চললানি, অনেক বোম্বাইয়ের জমিন আছে, হায়দ্রাবাদের জমিন আছে। বাইরে বড় দুঃখ লাগে, মা বাবা টেলিফোনে জানায়, অনেক মানুষে টেলিফোন করিয়া ফরমাইল, ও মৌলানা নজরুল ইসলাম, আমার একজন জাদুমণি বেঙ্গালুরুর জমিন, আমার জাদু বোম্বাইয়ের জমিন, আমার জাদুমণির জন্য সামান্য দোয়া করিও। কোন কারণে বাইরে সন্তান মায় বাড়ি তুলে ছাড়ায় না, বাবায় সন্তান দিয়ে বাড়ি তুলে বিদায় করিয়া দিল না, একমাত্র অভাবী হওয়ার কারণে, গরিব হওয়ার কারণে, দুর্বল হওয়ার কারণে মা বাবা জাদুরে বিদেশের জমিন দে, কিন্তু মা বাবার রাত্রে বিস্তার মধ্যে ঘুম লাগে।
মায়ে তাহাজ্জুদের নামাজ পড়িয়া দোয়া করইন, "বাবা মৌলা, তোমার দরবার দোয়া করিয়ার, আমার জাদুমণি মেঘালয় কয়লার কুয়ারি থামাইছে। ও মাবুদ, তোমার কাছে দোয়া করিয়ার, আমার জাদুরে আপনে মৌলা হেফাজত করিলাও।"